আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দিশাহীন, গরিব বিরোধী, রাজনৈতিক পক্ষপাত দুষ্ট বাজেটের নিন্দায় মমতা। তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেটের সমালোচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মতে এই বাজেট দিশাহীন, গরিব বিরোধী এবং রাজনৈতিক পক্ষপাত দুষ্ট একটি বাজেট। এর আগে প্রায় একই মন্তব্য করেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। মঙ্গলবার সংসদে পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। বাজেট ঘোষণার সঙ্গে সঙ্গে অসাম্যের অভিযোগ তুলেছেন বিরোধীরা। তাদের বক্তব্য, এই বাজেট দেশের বাজেট নয়, বরং বিহার অন্ধ্রপ্রদেশের বাজেট। কারণ বিহারের জন্য বরাদ্দ হয়েছে পঁচিশ হাজার কোটি টাকা এবং অন্ধ্রপ্রদেশের জন্য বরাদ্দ পনেরো হাজার কোটি টাকা। এই দুই রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডুর সমর্থন ছাড়া তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসতে পারতেন না নরেন্দ্র মোদী। ফলে বন্ধুদের প্রতি কৃতজ্ঞতার ছাপ এবারের বাজেটে স্পষ্ট ধরা পড়েছে। এই বাজেট প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিহার অন্ধ্রপ্রদেশকে দিক, আমাদের আপত্তি নেই, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ বারবার বাংলায় হচ্ছে, তা নিয়ে কিছুই দেওয়া হলো না। সিকিম, অসম সবাই পেল, তাহলে কয়েকজনকে বঞ্চিত করে অন্যদের পাইয়ে দিয়ে কী লাভ? অন্যদিকে বাজেট অধিবেশনে এদিন সংসদেই উপস্থিত ছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনিও এই বাজেটের সমালোচনা করে বলেন, আমি যা বলার আগামীকাল ভাষণে বলবো, তবে এই বাজেট ব্যর্থ বাজেট। দিন কয়েক আগেই বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যা বলেছিলেন, এই বাজেট তো সেই ফর্মুলা মেনেই করা হয়েছে। বিহার অন্ধ্রপ্রদেশকে দিক, আমাদের আপত্তি নেই, কিন্তু অন্যদের বঞ্চিত করে কেন? বাংলাকে বঞ্চিত করা তো নতুন কোনো ঘটনা নয়, বাংলার মানুষ আবার এর জবাব দেবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললেন শুভেন্দু অধিকারীর ফর্মুলা মেনেই এই বাজেট করেছে কেন্দ্র সরকার? আসলে গত সপ্তাহে বিজেপির বর্ধিত কার্যকরিণী সমিতির বৈঠকে শুভেন্দু নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ স্লোগানের বিরোধিতা করে বলেন, যারা আমাদের পক্ষে আমরা তাদের পক্ষে, সবার পক্ষে আমরা নই। মুসলিম ভোট বিজেপি না পাওয়ায় শুভেন্দু এই মন্তব্য করেন, যা নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়। এবার অভিষেক সেটাই বললেন, চন্দ্রবাবু ও নীতিশ বিজেপির পক্ষে ছিল, তাই তাদেরকেই বাজেটে গুরুত্ব দেওয়া হলো। প্রকারান্তরে শুভেন্দু অধিকারীর কথাই সত্যি হলো। বাংলা একা মমতার নয়, মুখ্যমন্ত্রীকে নিশানা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্তের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক আশ্রয় মঞ্জুরের বিবৃতি নিয়ে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশি উদ্বাস্তুদের আশ্রয় দেওয়ার কথা বলেছিলেন, তারপরে বিজেপি তাকে ক্রমাগত আক্রমণ করেছে। অনুপ্রবেশকে ন্যায্যতা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিযুক্ত করেছে বিজেপি। বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছে, এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তাকে কে দিয়েছে? কারণ উদ্বাস্তুদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার কেন্দ্রীয় সরকারের ছাড়া আর কোনো রাজ্যের নেই। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপি নেতা সুকান্ত মজুমদার সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে বলেছেন, বাংলা তার একার নয় এবং বাংলাদেশি উদ্বাস্তুদের আশ্রয় দেওয়ার বিষয়ে তার কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলা উচিত। তিনি বলেন যে রাজ্যটি কেবল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়, এটি একটি ফেডারেল কাঠামোর অংশ। তাই রাজ্য সরকারের উচিত এই বিষয়ে প্রথমে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলা। এর আগে রাজ্যপাল সিভি আনন্দ বোস মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার মন্তব্যের বিষয়ে একটি রিপোর্ট চেয়েছেন। রাজভবনের সংবাদ মাধ্যম সেল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে পোস্ট করেছে যে বিদেশি দেশগুলির সাথে সম্পর্কিত বিষয়গুলি পরিচালনা করা কেন্দ্র সরকারের বিশেষাধিকার। প্রতিবেশী কোনো দেশের কোনো ব্যক্তি আশ্রয় চাইলে সে বিষয়ে সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকাশ্য বক্তব্য সংবিধান লঙ্ঘন করেছে। রাজভবনের তরফে মুখ্যমন্ত্রীকে একশো সাতষট্টি ধারার অধীনে একটি রিপোর্ট জমা দিতে বলা হয়েছে, যাতে বলা উচিত কি কিসের ভিত্তিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশিদের আশ্রয় দেওয়ার বিবৃতি দিয়েছেন। আসলে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে চলমান বিক্ষোভের মধ্যে তার সরকার প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকে আগত লোকদের আশ্রয় দিতে প্রস্তুত। কলকাতায় তৃণমূলের শহীদ দিবসের সমাবেশে ভাষণ দেওয়ার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আপনার পরিবারের সদস্য বা আত্মীয়রা যদি কাজ বা পড়াশোনার জন্য বাংলাদেশে থাকে তবে চিন্তা করবেন না। তিনি বলেন, কোনো অসহায় মানুষ বাংলার দরজায় কড়া নাড়লে আমরা তাকে আশ্রয় দেব, কারণ জাতিসংঘের প্রস্তাবে প্রতিবেশী এলাকাগুলিকে সমস্যায় পড়া মানুষদের সাহায্য করার অনুমতি দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলাদেশ ইস্যুতে আমি মন্তব্য করতে পারি না, কারণ এটি একটি পৃথক দেশ। যা বলা দরকার ভারত সরকার তা বলবে। তিনি বলেছিলেন যে এগুলি এমন বিষয় যা ভারত সরকার পরিচালনা করে। এই বক্তব্য নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে লাগাতার আক্রমণ করেছে বিজেপি। অনুপ্রবেশকে ন্যায্যতা দেওয়ার জন্য মমতার বিরুদ্ধে অভিযোগ তুলেছে বিজেপি। ব্যর্থ বাজেট, বুধবার পার্লামেন্টে ঝড় তুলতে প্রস্তুত অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার থেকে লোকসভায় শুরু হয়ে গেল বাজেট অধিবেশন। তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। আর বাজেট পেশের সঙ্গে সঙ্গেই অসাম্যের অভিযোগ তুলে সরব ইন্ডিয়া জোটের একাধিক নেতানেত্রী। এই বাজেটকে ব্যর্থ বাজেট হিসেবে কটাক্ষ করেছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার অধিবেশনে তৃণমূলের তরফে লোকসভায় প্রথম বক্তৃতা করবেন তিনি। নির্মলা সীতারমন বাজেট ঘোষণার সময় জানান, এবার কৃষি, কর্মসংস্থান, মানব সম্পদ উন্নয়ন ও সামাজিক ন্যায় বিচার, উৎপাদন ও পরিষেবা, নগর উন্নয়ন, শক্তি, উদ্ভাবন ও গবেষণা এবং নতুন প্রজন্মের জন্য সংস্কার, এই নয়টি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন বাংলাকে বঞ্চনা করা হয়েছে। একই অভিযোগ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়েরও।
তিনি এই বাজেটকে দিশাহীন, গরিব বিরোধী এবং রাজনৈতিক পক্ষপাতদুষ্ট বলে অভিহিত করেছেন। এই বাজেটে পঁচিশ হাজার কোটি টাকা বিহার এবং অন্ধ্রপ্রদেশের জন্য পনেরো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বন্ধু চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমারের প্রতি কৃতজ্ঞতার ছাপ স্পষ্ট, কারণ এই দুজনের সমর্থন ছাড়া একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়া বিজেপির প্রতিনিধি হিসাবে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হওয়া কার্যত অসম্ভব ছিল। সেই কারণেই বিহার ও অন্ধ্রপ্রদেশের জন্য স্পেশাল প্যাকেজ ঘোষণা করল কেন্দ্র সরকার। ব্যর্থ বাজেট, বুধে পার্লামেন্টে ঝড় তুলতে প্রস্তুত অভিষেক। এই মুহূর্তে বাজেট অধিবেশনকে কেন্দ্র করে সংসদে উপস্থিত রয়েছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাজেট ঘোষণার পর তিনি একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে বলেছেন, আমি যা বলার আগামীকাল ভাষণে বলবো, তবে এই বাজেট ব্যর্থ বাজেট। দিন কয়েক আগেই বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যা বলেছিলেন, এই বাজেট তো সেই ফর্মুলা মেনেই করা হয়েছে। বিহার অন্ধ্রপ্রদেশকে দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু অন্যদের বঞ্চিত করে কেন? বাংলাকে বঞ্চিত করা তো নতুন কোনো ঘটনা নয়, বাংলার মানুষ আবার এর জবাব দেবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললেন শুভেন্দু অধিকারীর ফর্মুলা মেনেই এই বাজেট করেছে কেন্দ্র সরকার? আসলে গত সপ্তাহে বিজেপির বর্ধিত কার্যকারিণী সমিতির বৈঠকে শুভেন্দু নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ স্লোগানের বিরোধিতা করে বলেন, যারা আমাদের পক্ষে আমরা তাদের পক্ষে, সবার পক্ষে আমরা নই। মুসলিম ভোট বিজেপি না পাওয়ায় শুভেন্দু এই মন্তব্য করেন, যা নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়। এবার অভিষেক সেটাই বললেন, চন্দ্রবাবু ও নীতিশ বিজেপির পক্ষে ছিল, তাই তাদেরকেই বাজেটে গুরুত্ব দেওয়া হলো। প্রকারান্তরে শুভেন্দু অধিকারীর কথাই সত্যি হলো। পাওনার দাবি নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় চাইলেন মুখ্যমন্ত্রী, দিল্লিতে গেল চিঠি। লোকসভা নির্বাচনের আগে গত কুড়ি ডিসেম্বর দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বকেয়া পাওনার ব্যাপারে নিষ্পত্তির জন্য ওই বৈঠকে একটি প্রস্তাব দিয়েছিলেন মোদী। অথচ গত ছয় মাসে কাজের কাজ কিছুই হয়নি। এবার দিল্লি সফরে গিয়ে ফের সেই ব্যাপারে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় চেয়ে মুখ্যমন্ত্রীর সচিবালয়ের তরফে চিঠি পাঠানো হয়েছে সাউথ ব্লকে। প্রধানমন্ত্রীর সচিবালয় অবশ্য এখনও সময় জানায়নি, তবে মনে করা হচ্ছে মুখ্যমন্ত্রী দিল্লির সফরকালে সেই সময় দেবে সাউথ ব্লক। নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের নবম বৈঠক হবে সাতাশে জুলাই। দিল্লিতে এই বৈঠকের পৌরোহিত্য করবেন প্রধানমন্ত্রী। সব রাজ্যের মুখ্যমন্ত্রীকে বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এবার সেই বৈঠকে যোগ দিতে পারেন। এজন্য পঁচিশে জুলাই দিল্লি সফরে যাওয়ার কথা মুখ্যমন্ত্রীর, কলকাতায় ফেরার কথা আঠাশে জুলাই। সূত্রের খবর, নীতি আয়োগের বৈঠকের আগে বা পরে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছেন মুখ্যমন্ত্রী। আরও একবার দেশের প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন নরেন্দ্র মোদী। তার সঙ্গে রাজনৈতিক মতাদর্শের যাই ফারাক থাকুক, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ধারা হলো নতুন সরকার গঠনের পর প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা। রাজ্যের দরকারের বিষয় আশয় তাকে জানানো। বাংলার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে বকেয়া পাওনার বিষয়টি। সেই অঙ্কের বহর খুব কম নয়, রাজ্যের হিসাবে তা এক লক্ষ কোটি টাকার বেশি। শুধু একশো দিনের কাজ আর আবাস যোজনা মিলিয়ে বকেয়া পাওনার অঙ্ক প্রায় পনেরো হাজার কোটি টাকা। শুধু তাই নয়, বাংলায় একশো দিনের কাজ কর্মসূচি বন্ধ হয়ে রয়েছে। রাজ্য সরকার নিজের সাধ্যমতো যতটা পারছে কাজ দিচ্ছে, কিন্তু কেন এই খাতে আর এক টাকাও বরাদ্দ করছে না? পর্যবেক্ষকদের অনেকের মতে এটা মোটেই সুস্থ ব্যবস্থা নয়। একশো দিনের কাজ প্রকল্পে এর আগে দুর্নীতির অভিযোগ থাকলেও নতুন কাজে টাকা না দেওয়াটা একেবারেই কোনো কেন্দ্রীয় সরকারের অবস্থান হতে পারে না। এই অবস্থান ষোলো আনা জনবিরোধী। তাৎপর্যপূর্ণ হলো, এরই মধ্যে আবার গত বারোই জুলাই দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে দেখা করেছেন রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। শিখলে কিন্তু ভোট করাতে পারবো, দিলীপের মন্তব্যে পাল্টা অর্জুন। লোকসভা নির্বাচনে পরাজয়ের পর ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন দিলীপ ঘোষ। বললেন, আমরা সংগঠন জানি, আন্দোলন জানি, কিন্তু ভোট করাতে জানি না। প্রাক্তন বিজেপি সাংসদকে সমর্থন করেছেন বিজেপি নেতা অর্জুন সিংহ। মানুষকে সব কিছু শিখতে সময় লাগে, মন্তব্য সুকান্ত মজুমদারের। ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন দিলীপ ঘোষ। তিনি রাজ্য সভাপতি থাকাকালীন বাংলায় বিজেপির লোকসভা আসন দু থেকে বেড়ে আঠারো হয়েছিল, বিধানসভায় তিন থেকে বেড়ে সাতাত্তর হয়েছিল। এরপর এবারে লোকসভা নির্বাচনে বাংলায় সেই বিজেপিকেই ফের ধাক্কা খেতে হয়েছে। এই পরিস্থিতিতে দিলীপ ঘোষের শোনা গেল ইঙ্গিতপূর্ণ মন্তব্য। তিনি বলেন, গতবারে আমাদের লড়াইয়ের ফলে সাতাত্তরে আমরা পৌঁছেছিলাম, আশা করেছিলাম একশোর বেশি সিট পাবো, সরকার হয়ে যাবে। সাধারণ মানুষ বলেছিল, পুলিশ কর্মচারী ধরে নিয়েছিল আমরা জিতব, কিন্তু হয়নি। তার মানে কোথাও আমাদের ফাঁক রয়েছে, আমাদের অভিজ্ঞতা কম আছে। আমরা সংগঠন জানি, আন্দোলন জানি, কিন্তু ভোট করাতে জানি না। ভোট কি করে করতে হয় সেটা জানতে হবে, শিখতে হবে। পাল্টা কি প্রতিক্রিয়া অর্জুনের? বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে সমর্থন করেছেন অর্জুন সিং। তিনি বলেন, ভোটের দিন তার পাত্তা নেই, সে শক্তি প্রমুখ হয়ে যাচ্ছে, সে প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে, সে বুথ প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে। দিলীপ দা অনেক পরে বুঝলেন, খুব ভালো। ওর মতো লোক যদি সরব হন তাহলে হয়তো বিজেপি নিচের লেভেলে যে সাংগঠনিক ত্রুটি রয়েছে সেটাকে আমরা হয়তো ঠিক করতে পারবো। বিরোধী হলেও তাদের থেকে অনেকগুলো জিনিস শেখা দরকার রয়েছে, সেটা শিখতে হয়। আমরা শিখলে কিন্তু ভোট করাতে পারবো। দিলীপের এই মন্তব্যে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন দলের রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার। তিনি বলেন, দেখুন, বিজেপি নতুন পার্টি, নতুন পার্টি বলতে আমরা পশ্চিমবঙ্গে যে লড়েছি দু হাজার আঠারো, দু হাজার সতেরো এই সময় থেকে আসতে শুরু করেছি। স্বাভাবিকভাবেই মানুষকে সব কিছু শিখতে সময় লাগে, মায়ের পেট থেকেই তো আর সব শিখে আসা হয় না। আমরা সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু শিখছি।